বন্ধুরা চলো চলে এসেছি সেই তোমাদের কাছে বত্রিশ কলির আনারকলির ঘেরটা নিয়ে। চলো আজকে কিন্তু তোমাদেরকে ফুল ভিডিও শেয়ার করব, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। অর্গেঞ্জা কাপড়ের উপর কিন্তু বত্রিশ কলি ঘের কাটিং করব। আগে কিন্তু ষোলো কলি করেছি, আট কলি করেছি, বারো কলি করেছি, কিন্তু বত্রিশ কলি কখনো করা হয়নি। বত্রিশ কলির ঘেরটা কিন্তু খুব সুন্দর ঘের হয়। আর এই হচ্ছে দেখো তার সাথে পাড় কিন্তু ম্যাচিং করে আনা হয়েছে, পার্পেল কালারের কিন্তু পাড়টা আছে, একটু বেশি চড়া না, হালকা চড়া চড়ার মধ্যে। আর এরই কিন্তু আবার তার সাথে আরেকটা লেস নেওয়া হয়েছে, এটা ওড়নার সাথে ব্যবহার করা হবে। আর এখানে কিন্তু অর্গেঞ্জা কাপড় পুরোটা কিন্তু দশ মিটার আছে। চলো শুরু করা যাক। সবার প্রথমে দেখো লাইনিংটাকে এইভাবে চার বাজে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নেওয়ার পর দেখো একটা লাইন ড্র করে কাট করে নেবো সোজা করে। এবার আমাদের উপরে বডিটা যে ড্রয়িং হয় সেটা বেশি স্টাইলে আগে ড্রয়িং করে নিতে হবে। ড্রয়িং করে দেখো এখানে দুটো পার্টি আছে, সামনের পার্টও আছে, পেছনের পার্টও আছে। দেখো সামনের নেক দিয়ে কাট করে নেবো, নিয়ে নেওয়ার পর দেখো একটা পার্ট সরিয়ে নিয়ে পেছনের গলার শেপটা তারপর দেবো। পেছনের পেছনের গলাটা কিন্তু একটু ডিপ করে কাট আছে। চলো সামন পেছন তো কাট করা হয়ে গেল। আর দেখো পেছনের গলাটা এইভাবে ছড়িয়ে থাকবে। এবার চলো মেন ফেব্রিকে কাটিং করতে হবে। মেন ফেব্রিকটাকে প্রথমে দু ভাঁজ, তারপর চার ভাঁজ আর আড়ি করে ভাঁজ করে নেবো। দিয়ে যে কোনো একটা পার্ট এখানে বসিয়ে নেবো, যেহেতু এখন আমি সামনের পার্টের মোহরাটা শেপ দিইনি, নিয়ে কাট করে নিলাম। দেখো বন্ধুরা, এবার চলো সোজা বরাবর কাট করে এবার আমাদের চুড়ি হাতা হবে, যেহেতু ফুল হাতার মধ্যে চুড়ি হাতা। এইভাবে দেখো আমবেলা ড্রয়িংয়ে ভাঁজ করে নেবো, দু ভাঁজ, তারপর দেখো চার ভাঁজ করলাম। ভাঁজ করে নিয়ে নিচের দিকটা দেখো সরু মতন, সেদিকেই কিন্তু আমাদের হাতের কাপের মাপটা নিতে। দেখো হাতের কাপটা এখানে নিয়ে নিলাম। এবার আমাদের ঝুল আছে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি ঝুল নিয়ে নিলাম। তারপর এক্সট্রা আরও দশ ইঞ্চি বেশি নিলাম হাতের একটু কুচি কুচি পড়ার জন্য। এবার যেভাবে আমরা হাতা ড্রয়িং করি সেভাবে ড্রয়িং করে নিয়ে কাট করে নেবো। আর এইভাবে কেন হাতাটা কাটিং করলাম, কারণ হচ্ছে আমরা যখন হাতাটা এইভাবে হাত যখন ফোল্ড করব ফুল হাতা যেহেতু, তখন কিন্তু কোনো খিচে ধরবে না, টেচিবেলের মতন হবে। চলো হাতা তো কাটিং করা হয়ে গেল। এবার যে কাপড়টা ভালো করে সোজা করে কাট করে নিতে হবে। এভাবে সোজা করে কাট করে নেওয়ার পর যে কাপড়টা পরে থাকবে সেটাকে এবার সবার প্রথমে দু ভাঁজ, তারপর করব চার ভাঁজ, তারপর আট ভাঁজ। আট ভাঁজ করে নেব, ভালো করে পেতে বসিয়ে নেব। দেখো আট ভাঁজ করেছি, এখানে গুনে নিচ্ছি। আট ভাঁজ করে নেওয়ার পর এটা আট ভাঁজ হলো, আবার ভাঁজ করলে এটা কিন্তু ষোলো ভাঁজ হলো। ষোলো ভাঁজ করে নিয়ে এবার আমরা সাদা অংশটা যে রয়েছে সেটা কিন্তু কাট করে নেব। কাট করে নেওয়ার পর এখানে আমাদের টোটাল ঝুল আছে পঞ্চাশ, পঞ্চাশ থেকে মাইনাস হবে চোদ্দো ইঞ্চি উপরে বডির জন্য, তারপর ছত্রিশ ইঞ্চি পড়ে থাকবে। সেই ছত্রিশ ইঞ্চির সঙ্গে এক ইঞ্চি যোগ করে নিয়ে নেবো সাঁইত্রিশ ইঞ্চি ঝুল। সাঁইত্রিশ ইঞ্চি ঝুল নেওয়ার পর একটা লাইন দেখো আমি সোজা বরাবর ড্র করে নিলাম। ড্র করে নেওয়ার পর দেখো আমি এই লাইনের এই সাইডে আমার দিকে ছয় ইঞ্চি, আর ওই সাইডে ছয় ইঞ্চি একটা মার্জিন করলাম। এবার চলো উপর দিকটা পুরোটা ভালো করে মেপে নেবো, যেহেতু এটা বত্রিশ কলি হবে, এখানে তো ষোলো কলি ভাঁজ করা হলো, মাঝ বরাবর পয়েন্ট করে নিতে হবে, যেহেতু আবার ফোল্ড করব। দেখো এবার ভালো করে ফোল্ড করে নিয়েছি, ভাঁজটা করে নেওয়ার পর এখানে আয়রন করতে হবে, ভালো করে আয়রন করে পেস্ট করে নিতে হবে। দেখো পেস্ট করে নেওয়ার পর আবার কিন্তু আমি একটু এখানে গুনে নেবো, যেহেতু এখানে বত্রিশ কলি হলো নাকি, তো হ্যাঁ বত্রিশ কলি সেখানে হয়ে গেছে। এবার দেখো উপরের কোমরটা ভালো করে মেপে নিতে হবে, নিচেরটা তো আমার মাপ করা হয়ে গেছে। উপরটা মেপে নিয়ে ফিতেটাকে ফোল্ড করে মাঝ বরাবর পয়েন্ট করতে হবে। মাঝ বরাবর পয়েন্ট করার পর এদিকে এক ইঞ্চি, এদিকে এক ইঞ্চি নিয়ে দুই ইঞ্চি কিন্তু আমাদের কলির চওড়াটা থাকবে। আর আমি এখানে সেলাই মার্জিন ধরেই কিন্তু এখানে ভাগটা করেছি। করে নেওয়ার পর দেখো এবার লাইন ড্র করছি। লাইনটা যে ড্র করছি দেখো আমি উপর দিকে যে ছয় ইঞ্চি উপর মার্জিন করেছিলাম সেখানেই কিন্তু গিয়ে মিলিয়ে দিচ্ছি, একদম কিন্তু শেষ বরাবরতে মিলাবে না, তাহলে যখন সেলাই করবে তখন কিন্তু ফিনিশিং করতে পারবে না। তো লাইন তো ড্র করা হয়ে গেল, যে অনুযায়ী লাইন ড্র করলাম সে অনুযায়ী কিন্তু কাটিং করে নেবো। আর এই যে আয়রনটা করেছিলাম না, আয়রনটা এই জন্যই করা হয়েছিল, যখন আমরা কাটিং করব তাহলে কাপড় কিন্তু এই অর্গেঞ্জা কাপড়ে যেহেতু করছি আমি বত্রিশগুলি কোনো দিকে কিন্তু সরে যাবে না, তাই সুন্দর করে কিন্তু আমি এখানে কাট করে তো দেখো দুই সাইডে কিন্তু কাটিং করা হয়ে গেল। এবার চলো নিচের ঝুলটা কাট করে নেবো, যেখানে আমি লাইন ড্র করেছিলাম সে অনুযায়ী দেখো কাট করে নিলাম। কাটিং কাটিং তো করা হয়ে গেল। এবার চলো এই বত্রিশ কলিটা তোমাদের কাছে একটু খুলে দেখাই কতটা দেখো ঘের হয়েছে। এই দেখো, চলো বোঝা যাচ্ছে না কিভাবে কেটেছি। এই দেখো জয়েন রেখে রেখে কিন্তু কাটিং করা আছে, এটা কিন্তু বত্রিশ কলি ঘেরটা। এবার আমরা জয়েন করে নেব। দেখো প্রত্যেকটা ঘের কিন্তু জয়েন করে নিয়েছি, অনেক সময় লেগেছে, কেন অনেক কলি এখানে, এটা ঘেরটা জয়েন করতে অনেকটাই সময় লেগেছে। এবার জয়েন করেছি কতটা কাপড় নিয়ে, এখানে দেখো এক ইঞ্চি করে কাপড় নিয়ে নিয়ে কিন্তু আমাদের জয়েন করতে হবে, যেহেতু এটা অর্গেঞ্জা কাপড়, এখানে আরও সেলাই হবে ভেতরে ইন্টারলক। তো দেখো এবার আমরা পাড়টা বসিয়ে নেব। চলো পাড়টা কিভাবে বসাবো, এভাবে কাপড়টাকে ফোল্ড করব, তারপর দেখো পাড়টা রেখে এইভাবে সেলাই করে নেবো। এইভাবে মুড়ে সেলাই করে আরেকটি উপর দিয়ে সেলাই করে নিয়েছি। তো পাড় তো বসানো হয়ে গেল এই পুরো ঘেরের উপরে। পাড় বসানোর পর এবার উপরে বডিটা আমাদের রেডি করতে হবে। তো ফাইনালি দেখো উপরে বডি আমি রেডি করে নিয়েছি। রেডি করে নিয়ে এবার ঘেরটা কোমরের সাথে জয়েন করে নেবো। তার সাথে কোমরের ঘের জয়েন করার পর এবার ভেতরে যে আমি লাইনিংয়ের ঘেরটা করেছিলাম সেটাও জয়েন করে নেবো। জয়েন করে নেওয়ার পর হাতাটা ফিনিশিং করে লাগিয়ে নেবো। ফাইনালি দেখো ড্রেসটা কিন্তু রেডি হয়ে গেছে। এই বত্রিশ কলির ঘেরটা অনেকটাই কিন্তু ঘের হয়েছে আর খুবই সুন্দর লাগছিলো দেখতে। আর ভেতরে কিন্তু প্যাড বসানো হয়েছে, আর প্যাড বসাতে হলে কিন্তু এখানে ডবল লাইনিং কাটিং করতে হয়। তো ডবল লাইনিং কাটিং করে কিন্তু আমি প্যাডটা বসিয়েছি, শুধু উপরের বডিটা ডবল হবে সামনের দিকে, আর যে পার্টটা বেঁচেছিলো সেটা দিয়ে কিন্তু আমি কোমরে একটি বেল্ট করে নিলাম। তো জামাটা পুরো রেডি হয়ে গেছে ড্রেসটা। চলো ফাইনালি আমি কিন্তু এখন পরিয়ে নিলাম কাস্টমার। এই হচ্ছে সামনের দিকের লুকটা। এ দেখো বন্ধুরা, সামনের দিকে যে দেখো নেকটা কিন্তু গোল রাউন্ড করেছি, আর এই চুড়ি হাতা।
আর এ দেখো কতটা ঘের, যেহেতু ঘেরটা দেখো ধরে দেখাচ্ছে খুবই সুন্দর লাগছে। আর যেহেতু কাস্টমারটা বেবি কাস্টমার, খুবই সুন্দর কিউট পরা, আর ড্রেসটা পরেও কিন্তু সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আজকের এই বত্রিশ কলি ঘেরটা অর্গেঞ্জা কাপড়ে। আর চলো ব্যাক সাইডের লুকটা, ব্যাক সাইডের লুকটা দেখো গোল রাউন্ড আছে আর দড়ি দিয়ে লটকন। আর এ দেখো বেলটা বেঁধে দিচ্ছে। হ্যাঁ, বেলটা তোমার ইচ্ছে হলে তুমি পরতেও পারো, আবার নাও পরতে পারো। তো ফাইনালি দেখো ড্রেসটা পরে তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার কাস্টমারকে কেমন লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা, বাই বাই।